আজকে অনেক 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 দিন পরে বলিউড থেকে একটা সৎভাবে বানানো একটা নিপাট ভদ্র একটা সিনেমা সিরিয়াসলি দেখলাম। আজকে যেখানে বলিউডে প্রপাগান্ডায় ভরা মুভি, যেখানে প্রপাগান্ডাকে খুব বড় করে দেখানো, সেই ধরনের সিনেমাগুলো যেভাবে বক্স অফিসে ওয়ার্ক করে, সেখানে দাঁড়িয়ে মানুষ কতটা এই সিনেমাকে সাপোর্ট করবে আমি জানি না, কিন্তু আজকে যদি এই সিনেমাটা বক্স অফিসে জিতে যায় না, আমার মনে হয় কিন্তু আমরা অডিয়েন্স হিসেবে কোথাও গিয়ে জিতে যাবো। যদিও আমাদের এখানকার অডিয়েন্সের তো আমাদের নিজেদেরকে জেতানোর ইচ্ছের চেয়ে বেশি কোনো একটা হাইপে ভরা মুভি, কোনো একটা ছাবড়ি মুভি, এই ধরনের সিনেমাকে হিট করানোর আবেগটা অনেকটা বেশি। সেখান থেকে এটা কতটা ভালো বিজনেস পাবে জানি না, কিন্তু এই সিনেমাটা অনেক বেশি কিছু ডিজার্ভ করে, অনেক বেশি কিছু ডিজার্ভ করে। কারণ সিনেমাটা আজকে তুমি যদি দেখতে বসো না, তো তুমি যে ধর্মেরই মানুষ হও, তুমি হিন্দু যদি একটা মহিলা হও, তুমি একটা খ্রিস্টান মহিলা হও, বা তুমি একটা মুসলিম যদি মহিলা হও, তোমার কিন্তু সিনেমাটা কোনো অংশে এরম মনে হবে না যে একটা কমিউনিটিকে ছোটো করার জন্য বা একটা কমিউনিটিকে খারাপ দেখাবার উদ্দেশ্য নিয়ে সিনেমাটাকে বানানো হয়েছে, বরং একটা সৎ মানসিকতা গড়ে তোলার জন্য বানানো একটা সিনেমা। যে তুমি যে ধর্মেরই মেয়ে হও না কেন, তুমি সিনেমাটার সঙ্গে ফিল করতে পারবে, কারণ সিনেমাটার উদ্দেশ্যটা প্রচণ্ড সৎ। তুমি সিনেমাটা দেখলেই সেটা কোথাও গিয়ে বুঝতে পারবে যে পরিচালক কতটা রিসার্চ করে, কতটা ডিটেলিংয়ে গিয়ে এই কাজটা বানিয়েছে। তো এই সিনেমাটার স্টোরি নিয়ে যদি একটু করে কথা বলি, এটা সত্যিকারের ঘটনার উপর ভিত্তি করে বানানো, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা নিজের বরের এগেনস্টে কোর্টে কেস করেছে। তার কারণ মুসলিম মতে আমরা জানি একটা হাজব্যান্ডের 2 থেকে 3 খানা বা তারও বেশি বিয়ে করার অধিকার রয়েছে তাদের ধর্ম মতে। আর তালাকের ক্ষেত্রে 3বার তালাক বলে দিলেই যে ডিভোর্স হয়ে গেল, এরকম অনেক কিছু ব্যাপার ওই টাইমে দাঁড়িয়ে তো আরও বেশি ছিল। এবং আজকে 2025-এ দাঁড়িয়েও এটা কিন্তু মানতে হবে যে মুসলিম মহিলারা বিরাট যে একটা স্বাধীনভাবে যে বসবাস করে তা কিন্তু নয়, মানে প্রচণ্ড পরিমাণে এখনো বিভিন্ন জায়গাতে রয়েছে। তো আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু গল্পটা বিশেষভাবে কিন্তু প্রাসঙ্গিক এবং এমন কিছু ইস্যু তুলে ধরা হয়েছে না, সেই ইস্যুগুলো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। আমি পারফরমেন্সের কথায় পরে আসছি, তার আগে আমি যদি সিনেমাটার সব থেকে বড় পজিটিভ দিক যে যদি আমি কিছু বলতে পারলে, কিছু কিছু পয়েন্টস তুলে ধরা হয়েছে যেটা খুব ইম্পর্টেন্ট। যেমন ইমরান হাশমির চরিত্রটার বক্তব্য হচ্ছে আমাদের মুসলিম মতে এই জিনিসটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে যে আমরা বিয়ে এরমভাবে করতে পারবো, নিজের যদি আমার করার ক্ষমতা থাকে যত ইচ্ছে আমি বিয়ে করতে পারি। সেখানে ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা তাকে বলছে যে মুসলিম ধর্ম মতে তো সময় সময় নামাজ পড়া, আরও বিভিন্ন যে নিয়মগুলো রয়েছে মুসলিমদের, সেগুলো তো একজনকে প্রকৃত ইসলামী বানাতে বিশেষভাবে দরকার। তো সেই নিয়মগুলোর ক্ষেত্রে তো কোনো রকম বাছবিচার করতে দেখা যায় না, এটার ক্ষেত্রে নিয়মটা মানার ক্ষেত্রে এত কিসের এ। তো এই অ্যাঙ্গেলটা কিন্তু ভয়ঙ্কর, কারণ আজকে মুসলিম ধর্মের এরকম বহু মানুষ রয়েছে যারা এটাকে একটা ধর্মের অংশ হিসেবে এই জিনিসটা ঘটায়, কিন্তু তারা সঠিকভাবে হয়তো সময় সময় নামাজ পড়া আরও যে সমস্ত নিয়মগুলো রয়েছে সেগুলোকে সঠিকভাবে পালন করে না। তো এই যে পয়েন্টটা তুলে ধরা আছে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট, যেটা খুব কম সিনেমাতে দেখা যায় যে একটা জিনিসকে সব টার্গেট করে জিনিসটাকে পুরোপুরি তুলে ধরা, সেই জিনিসটা এটার ক্ষেত্রে কিন্তু রয়েছে। এই পরিচালকের আগে আমি কাজ দেখিনি, বা হতে পারে তার এটা নতুন কাজ, প্রথম কাজ আর কি। তো সে কিন্তু পরবর্তীকালে খুব ভালো একটা পরিচালক হয়ে উঠতে পারে, আমার এই ধারণাটা এই কাজটা থেকে হলো। এবার এই সিনেমাটার ক্ষেত্রে আমি যদি পারফরমেন্সের কথাতে আসি, ইয়ামি গৌতম ভাই আলাদা খেলেছে। দেখো এই সিনেমাটা আমার মনে হয় সিনেমার থেকে বেশি দুজন বলিউড অভিনেতা অভিনেত্রী যাদেরকে বলিউডে গুরুত্ব খুব কম দেওয়া হয়, দুজন ভয়ঙ্কর আন্ডাররেটেড অভিনেতা অভিনেত্রী, তারা যেন নিজেদের প্রমাণ করার জন্য সিনেমাটা করেছে। তাই যখন কোর্ট কেসে তাদের পারফরমেন্স দেখি একে অপরের এগেনস্টে, সেটা ইয়ামি গৌতম হোক, সেটা ইমরান হাশমি হোক, যেটা মনে হচ্ছে তারা বলিউডকে জবাব দেওয়ার জন্য সিনেমাটা করেছে যে আমরা কি করতে পারি, কি পারফরমেন্স দিয়েছে দুজনে। বেসিক্যালি ইয়ামি গৌতমের ক্যারেক্টারটার উপর তো সিনেমাটা দাঁড়িয়ে কি পারফরমেন্স, এবং লাস্টে কোর্ট রুমে তার একটা 10 মিনিটের একটা মনোলগ রয়েছে টানা, সেই জায়গাটা কি ইমোশনাল, মানে তোমাকে মানে ভেতর থেকে নাড়িয়ে দেবে, তুমি ভেতর থেকে ফিল করতে পারবে তার বক্তব্যগুলোকে, এত সুন্দর পারফরমেন্স। আর ইমরান হাশমির চরিত্রের উপর তোমার এত মাঝে রাগ হয়ে যাবে, মানে এত ভালো পারফরমেন্স করে তোমার চরিত্রের উপর লিটারেলি রাগ হবে, সেটাকে যেভাবে ফুটিয়ে তুলেছে। এবং কিছু কিছু ম্যানারিজম রয়েছে ক্যারেক্টারটার, যেমন সে বলছে যে তোমার কি মনে হয় আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি আমার 180 টাকা বাঁচাবার জন্য, এরকম কিছু কিছু মোমেন্ট রয়েছে যে ডায়লগগুলোকে সে যেভাবে দেয় এবং সেটাকে যেভাবে প্রেজেন্ট করে, তুই চোখ বন্ধ করে বলে দেবে যে এই ছেলেটাকে বলিউড ইউজই করতে পারে না, কি করার ক্ষমতা রয়েছে ইমরান হাশমির। আমরা তাকে সিরিয়াল কিসার, চুম্মা চেটে এইসবের জন্য মনে রাখি, কিন্তু ইমরান হাশমি মানে অনেক অনেক অভিনেতার চেয়ে এগিয়ে, কী করতে পারে তার ধারণা একটা ছোট্ট হচ্ছে উদাহরণ হচ্ছে হাক সিনেমাটা, সেখানে যা তার কাজ রয়েছে তো সেটা প্রচণ্ড প্রমিসিং। আর যেটা বললাম সিনেমার মধ্যে ইস্যুটাকে যেভাবে তুলে ধরা হচ্ছে সেটা প্রচণ্ড প্রচণ্ড আমার ভালো লেগেছে। যেমন এখানে সিনেমার যে একটা ক্লোজার দেওয়া হয়েছে, যেখানে ইয়ামি গৌতমের ক্যারেক্টারটা অনেক অনেক মেয়েদেরকে নামাজ পড়া শেখাচ্ছে। আগে আমি যদি নিজের ধর্মের সমস্ত নিয়ম কি সঠিকভাবে না জানতে পারি, আমি কি ধর্ম পালনের কথা বলবো? এটা কিন্তু সমস্ত ধর্মের ক্ষেত্রে প্রাসঙ্গিক, সেটা হিন্দু হোক, সেটা খ্রিস্টান ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, আমি সমস্ত ধর্মকে পালন করছি না, আমি পারফেক্টলি মানছি না, কোনো একটা জিনিসকে আমার দারুণ মনে হচ্ছে সেটাকে আমি শুধুমাত্র কাজে লাগাচ্ছি, এটা তো হতে পারে না। তো যে কারণে এখানে যে অ্যাঙ্গেলটা লাস্টে দিয়ে শেষ করা হয়, মুসলিম মেয়েদেরকে কোরআন পড়ানো হচ্ছে, তাদেরকে ধর্ম সম্বন্ধে আইডিয়া দেওয়া হচ্ছে, এই জিনিসটা কিন্তু দারুণভাবে এখানে তুলে ধরা হয়েছে। যাকে আমাদের ধর্মের সমস্ত নিয়মকে আমাদের জানতে হবে। কোরআন মানে আমরা কোরআনের কথা বলি বা আমাদের গীতার কথা বলি, আমরা কতটুকু জানি, কজন পুরোপুরিভাবে পড়ে, কিন্তু নিজেদের ধর্মকে নিয়ে তারা গর্ববোধ করে। তো এটা সমস্ত ধর্মের মানুষের ক্ষেত্রে তাই কিন্তু নিজেদের ধর্মের সমস্ত কিছুকে জানা বিশেষভাবে ইম্পর্টেন্ট। এছাড়া এই সব কিছুর মাঝে সেকেন্ড হাফে যখন কোর্ট কেসটা হয়, সেই কোর্ট কেসগুলো কিন্তু দেখো, আমি বাংলায় স্বার্থপরের বিরোধিতা কেন করেছিলাম, যে অনেকে তো আমায় খিল্লি করলো, তুমি সিনেমাটা দেখো বুঝতে পারবে স্বার্থপর একটা বাচ্চাদের মুভি। এখানে কোর্ট কেসে যে ইস্যুগুলো তুলে ধরছে সেগুলোকে যেভাবে পয়েন্ট আউট করছে, উকিলগুলো যে ধরনের বক্তব্য পেশ করছে, তারপর তুমি স্বার্থপর গিয়ে রঞ্জিত মল্লিক আর অনির্বাণ চক্রবর্তীর বক্তব্যগুলো দেখো, পয়েন্টগুলো দেখো, তোমার মনে হবে যে এটা একটা বাচ্চাদের মুভি। তাই আজকে এটাও তো একটা বলা যেতে পারে একটা অন্য ধারার কাজ, এটাও তো একটা কোর্টরুম ড্রামা, তাহলে আমি এটার প্রশংসা কেন করছি? আমি তো বাংলা সিনেমাকে বেশি প্রেফার করি সবসময়, কেন করছি এই কথাটা ভেবে থাকা দরকার। আজকে এই সিনেমাটা যেটা বানাতে চেয়েছে 100% এফোর্ট দিয়ে বানিয়েছে, কোর্টরুমটা একদম ডার্কভাবে কোর্টরুমটাকে দেখিয়েছে, কোনো রকম কিছু বাজ বিচার প্যান প্যানি কিচ্ছু নেই, 100% ভাবে সঠিকভাবে ওই জিনিসটা এগিয়েছে, যেটা আমার স্বার্থপরের ক্ষেত্রে খুব মিসিং লেগেছিলো, সেই কারণে আমি সমালোচনা করেছিলাম। তো মানে নিজেদের তারিফ নিজেরা না করে আমার মনে হয় এখান থেকে শেখা উচিত। বলিউডের খুব কম সিনেমার থেকে এখন শেখার থাকে, সেখান থেকে দাঁড়িয়ে এই কাজটা একটা এমন হয়েছে যেটা থেকে আমরা শিখতে পারি।
নেগেটিভ দিক সেইভাবে আমার কিছু চোখে পড়েনি অনেস্টলি বলতে গেলে। সিনেমার শেষার্ধের কোর্ট যে কেসটা রয়েছে মিনিট 15-20-র আগে, তার আগে একটা জায়গায় যে স্ক্রিন প্লেটা রয়েছে সেই জায়গাটা আমার একটু উইক লেগেছে। আর সিনেমাটার ক্যামেরা অ্যাঙ্গেলগুলো খুব একঘেয়ে একঘেয়ে লেগেছে আমার, সেটাকে আরেকটুখানি খেলিয়ে খেলিয়ে দেখানো যেত, এটা আমার কোথাও একটু মনে হয়েছে। মানে সিনেমাটোগ্রাফিটা একটু বেটার হতে পারতো কিছু কিছু অ্যাঙ্গেল থেকে বিচার করে দেখতে গেলে। এই দুটো আমার নেগেটিভ দিক মনে হয়েছে। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের ব্যবহার আরেকটু ভালো হতো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বড্ড একঘেয়ে লেগেছে আমার, খুবই একই টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশিরভাগ সময় বাজছে, সে যে কোনো ইমোশনাল মোমেন্ট হোক বা যে কোনো মোমেন্ট হোক। আর একটা ব্যাপার কি, যেটা খুব পজিটিভ দিক আমাকে বলতেই হবে, এই যে দুজনের মধ্যে ঝামেলাটা, এটাকে আমরা দারুণভাবে ফিল করতে পারছি ইমোশনালি, তার কারণ এদের বন্ডিংটা খুব সুন্দর দেখানো হয়েছে সিনেমার শুরুতে। এই দুজনের যে প্রেম হচ্ছে, বিয়ে হচ্ছে, বিয়ে হওয়ার পরে ও যে আস্তে আস্তে প্রথমে মানিয়ে নিচ্ছে, প্রথম থেকেই যেমন ঝগড়াঝাটি শুরু হয়ে যাচ্ছে, ও কিন্তু প্রথমে মানিয়ে নিয়েছে, কিন্তু সেই মানিয়ে নেওয়ার জায়গাটা কি এমন পর্যায়ে পৌঁছচ্ছে যেখানে দাঁড়িয়ে যে দুজনের দূরত্বটাকে না তোমরা সেটা তো তোমরা ইমোশনালি ফিল করবে, কারণ এই দুজনের কেমিস্ট্রিটা এত ভালো ওয়ার্ক করেছে, তোমরা যেন মনে মনে চাইছো যে এদের সাথে এমনটা না হোক, সেটা কিন্তু দারুণভাবে পুল আপ করেছে পরিচালক। তো সিনেমার শুরুতে এটা একটা খুব পজিটিভ দিক যে এদের কেমিস্ট্রিটা খুব সুন্দরভাবে দেখিয়েছে। আর দুজন দুর্দান্ত অভিনেতা অভিনেত্রী, মানে এরা দুজনের মানে যদি এটার জন্য কোনো অ্যাওয়ার্ড না পায় তাহলে কী বলবো আর, মানে জাতীয় পুরস্কার ওয়েট করে আছে লিটারেলি, কিন্তু কি ইয়ামি গৌতমের জন্য জানি না কী হবে, কিন্তু এই সিনেমাটা অনেক কিছু ডিজার্ভ করে। ভালো বক্স ইমরান হাশমির বহু কাজ রয়েছে যেগুলো খুব আন্ডার, পরবর্তীকালে দেখে বলেছে আরে ভাই আরে ভাই এই সিনেমা ওই সিনেমা, মানুষ আর আসল সময় সাপোর্ট করে না। এই সিনেমাটাকেও সাপোর্ট করবেন আমি খুব ভালো করেই জানি, কিন্তু তাও মনে হলো এই সিনেমাটা নিয়ে কথা বলা খুব দরকার, কারণ খুব সৎ উদ্দেশ্য নিয়ে বানানো একটা কাজ। প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা মেয়েদের এই সিনেমাটা কিন্তু আমার মনে হয় দেখা উচিত, কারণ মেয়েদের অধিকার নিয়ে এরকম ধরনের সিনেমা খুব কম হয়, মানে এরকমভাবে। যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।